আমি মরে গেলে মরে যাবো, আমার তাতে কোনো ভয় নেই। আমার বাচ্চাটারে চাই আমার।
সংবাদ পাই আসছি প্রায়শ্চিত্ত করতে, এই যে দেখেন না।
আমার লগে সোমার বিয়ের ব্যবস্থা কর, আমি তোর বাচ্চার ব্যবস্থা করতেছি।
তবে কি মুন্না সুরভির বোন সোমাকে বিয়ের প্রস্তাবের বিনিময়ে সুরভিকে তার সন্তানের সন্ধান দেবে? তাহলে কি আগামী 7 নম্বর পর্বে সোমার ইচ্ছার বিরুদ্ধে মুন্না সোমাকে জোরপূর্বক বিয়ে করবে? প্রিয় দর্শক, এ সকল প্রশ্নের উত্তর এবং কিশোরী মা নাটকের 7 নম্বর পর্ব কবে আসবে তা জানবেন আমাদের আজকের ভিডিওটিতে। গত 6 নম্বর পর্বে আমরা দেখেছি মুদি দোকানদার নামে পরিচিত হারুন ডাকাত লতিফ চেয়ারম্যানের মাধ্যমে সুরভির সন্তানের সন্ধান পায়। এরপর ডাকাত হারুন তার খালাকে দিয়ে সুরভির বাড়ি থেকে সন্তানের অপহরণ পরিকল্পনা করে এবং সফল হয়। এখন প্রশ্ন হলো, সুরভি কি তার সন্তানের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের জন্য ইস্কান্দার মির্জা ও লতিফ চেয়ারম্যানের কাছ থেকে প্রতিশোধ নেবে? সুরভি কি আবার চেয়ারম্যানের বাড়িতে গিয়ে নিজের ও সন্তানের অধিকার দাবি করবে? নাকি সুরভি ও কায়েসের সন্তান বংশ পরিচয় ছাড়াই বড় হবে? এ সকল প্রশ্নের উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে কিশোরী মা নাটকের 7 নম্বর পর্ব পর্যন্ত। এখন সবার মনে প্রশ্ন, পর্বটি কবে প্রকাশিত হবে? যেহেতু 6 নম্বর পর্বটি সাম্প্রতিক প্রকাশিত হয়েছে, তাই ধারণা করা যাচ্ছে 7 নম্বর পর্বটি আগামী 24 থেকে 25 জানুয়ারির মধ্যে তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল JH ড্রামাতে প্রকাশিত হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।